যার মনে নাই পশুর জন্য প্রেম, সে আর কি বুঝবে। হ্যাঁ ভাই, এ কথাটা বলার একটা উদ্দেশ্য আছে। ভাইজান, যদি কারো মেডিসিনের প্রয়োজন না হয় সেক্ষেত্রে অর্ডার না করাটাই আমি মনে করি অতি উত্তম। কেন নয়, আপনি যদি বোবা প্রাণীর কথা বলে মেডিসিন অর্ডার করেন এবং আপনার ঘরে বোবা প্রাণী থাকে আর আপনি যদি মেডিসিন না নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই বোবা প্রাণীর অভিশাপ আপনার গায়ে লাগতে পারে। তাই ভাই আমি অনেককেই বলি যে আমি কোনো ডেলিভারি চার্জ বাবদ টাকা নেই না, বা মেডিসিনের টাকাও কারো কাছ থেকে আগে নেই না। কেউ যদি অর্ডার করে বা নিতে ইচ্ছুক থাকে তার গন্তব্য স্থানে আমি পৌঁছায় দেই, মেডিসিন হাতে পাওয়ার পরে ওইখানে আপনারা টাকা দিয়ে থাকেন। তো যার মেডিসিনের প্রয়োজন নাই অনুগ্রহপূর্বক সে অর্ডারটা করে আর একজনের ক্ষতি করেন না, কেননা আপনি যদি আমার ক্ষতি করেন তাহলে আমার আল্লাহ আপনার ক্ষতি করবে। তো যাই হোক দর্শক, যারা আগামী কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছেন যে কোরবানিতে গরু বিক্রি করবেন, সেক্ষেত্রে স্বাস্থ্যসম্মত কোন ফ্যাট এবং লিকুইড আপনি ব্যবহার করতে পারবেন। তো এখন আমি যেটার ভিডিও পরিবেশন করিতেছি এটা একটা প্যাকেজ, কেননা অনেক আগে প্যাকেজের ভিডিও দেওয়া আছে, হয়তো আপনাদের খেয়াল আছে কি না, ওটা ভেবে আমি আবার এই প্যাকেজের ভিডিও নিয়ে আসলাম। তো এখন বর্তমান কোরবানির ঈদের যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের কাছে মানে তিনটা প্যাকেজ আছে। একটা প্যাকেজ আছে একটা প্যাকেজ আছে হচ্ছে আপনার তিন হাজার টাকা। তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে সেই তিন হাজার টাকার প্যাকেজ। এখানে তিন লিটার একটা ইন্ডিয়ান ক্যালসিয়াম থাকবে, তিন লিটার একটা ইন্ডিয়ান জিঙ্ক সিরাপ থাকবে, দুই কেজি আপনার হচ্ছে ফ্যাটসন ফ্যাট থাকবে, দুইটা মাল্টিভিটামিন সিরাপ থাকবে। আর দর্শক, এই ক্যালসিয়ামগুলা গরুর সবল গরুকে মানে সুস্থ করে, আর জিঙ্ক সিরাপটা হচ্ছে ওর চেহারা সুন্দর করে, খাওয়ার রুচি বৃদ্ধি করে, আর ফ্যাটসন ফ্যাট এবং মাল্টিভিটামিন এটা আস্তে আস্তে ওই গরুর মাংসটা বৃদ্ধি করে। তো যারা কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছেন যে আপনি দুইশো কেজি বা তিনশো কেজি বা আড়াইশো কেজি লাইভে লাইভ ওয়েটের গরু, তারা কিন্তু এই তিন হাজার টাকার প্যাকেজের মেডিসিনটা বিক্রি মানে ব্যবহার করতে পারবেন। আর আরেকটা প্যাকেজ আছে, এটা হচ্ছে আপনার চব্বিশশো টাকা। তো এই চব্বিশশো টাকার প্যাকেজটি আপনার হচ্ছে যার গরু মানে একশো থেকে দেড়শো বা দুশো কেজি ওয়েটের যার গরু আছে, যে ভাবতেছেন যে আপনি কোরবানির ঈদে বিক্রি করবেন, তো ওই ক্ষেত্রে আপনি যে দানাদার খাবারগুলো খাওয়ান, অর্থাৎ ভুসি, ভুট্টা, খোল, যে দানাদার খাবারগুলো গরুকে গরুর জন্য ব্যবহার করেন, ওই দানাদার খাবারের সাথে এই ক্যালসিয়াম ব্যাট ক্যালসিয়াম এবং W R J zinc syrup Indian সকালবেলা পঞ্চাশ গ্রাম ক্যালসিয়াম এবং পঞ্চাশ গ্রাম জিঙ্ক সিরাপ দানাদার খাবারের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আর যে এই এসিআর এসি ফ্যাট এবং জিপি বোলস, এটা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে প্রত্যেক দিন রাতে দানাদার খাবারের সাথে দেবেন। তো এই তিন লিটার একটা ক্যালসিয়াম, তিন লিটার একটা জিঙ্ক, এক কেজি আপনার হচ্ছে A C R A C fat rumen bypass Malaysian এবং একটা জিপি বোলস। তো এই চারটা যে মেডিসিন ছয় আট কেজি ওয়েট আছে, এটা আপনার হচ্ছে চব্বিশশো টাকা। যাদের গরু একশো থেকে দেড়শো কেজি ওয়েট আছে তারা এই প্যাকেজটি ব্যবহার করতে পারবেন। আর এগুলা সবই ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড, যেগুলো আপনার গরুর কোনো ক্ষতি করবে না। আপনি চাইলে এই মেডিসিনগুলো আপনি একটা গরুকে চব্বিশ মাস বা বারো মাস একাধারে ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষতি হবে না। আর এই মেডিসিনগুলো যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু আপনার দানাদার খাবারের পরিমাণটাও অত লাগবে না। আমরা অনেকেই আছি যে ভাবি যে গরুকে বেশি করে দানাদার খাবার দিলে বেশি খাবে এবং স্বাস্থ্যটাও বেশি হবে, আসলে এটা কিন্তু একদমই ভুল ধারণা। তো দর্শক, আমরা একশো থেকে দেড়শো কেজি লাইভ ওয়েটের গরুকে মানে সকালে দুই থেকে আড়াই কেজি দানাদার খাবার এবং বিকালে দুই থেকে আড়াই কেজি দানাদার খাবার এই সকল ভেজিটেবল ফ্যাটের সাথে দিই। তো আলহামদুলিল্লাহ অনেকেই এর চেয়ে বেশি ব্যবহার করে, চাইলে আপনি বেশি ব্যবহার করতে পারবেন, কিন্তু যদি এই ভেজিটেবল ফ্যাট লিকুইড ব্যবহার করেন তাহলে বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। ওর স্বাস্থ্যটা কিন্তু আপনার এই ফ্যাট পাউডার এবং জিপি বলছে হয়ে যাবে। আর চেহারা সুন্দরের জন্যে আপনার হচ্ছে ডাব্লিউ আর এই জিঙ্ক সিরাপ ইন্ডিয়ান এটা, আর এই ক্যালসিয়াম আছে, ওর যদি শরীরে দুর্বলতা থাকে তাহলে দুর্বলতার ভাব কেটে উঠবে। আর দর্শক, আরেকটা যে প্যাকেজ আছে আপনার হচ্ছে একুশশো টাকা। তো একুশশো টাকার প্যাকেজে আপনার কি কি থাকছে? আসলে এই একুশশো টাকার প্যাকেজে থাকছে দুই কেজি ফ্যাটসন ফ্যাট, দুইটা মাল্টিভিটামিন সিরাপ এবং দুইটা ডাব্লিউ আর সিরাপ। আর হ্যাঁ দর্শক, এই ফ্যাটসন ফ্যাটটা কিন্তু বানানা ফ্লেভার। অনেক গরু আছে যে ফ্লেভারের কারণে ফ্যাট পাউডার খেতে চায় না। আসলে এই ফ্যাটসন ফ্যাটটা বানানার ফ্লেভার, আর যেটা গরুর গরুর পছন্দের একটা মানে পারফিউম এই বানানা ফ্লেভার। এই বানানা ফ্লেভারের যে ফ্যাটসন ফ্যাটটা, এটা গরুর মাংস বৃদ্ধিতে কিন্তু ভালো কাজ করে। আর যখন এর সাথে আপনি মাল্টিভিটামিন সিরাপ দিয়ে ব্যবহার করবেন তখন রেজাল্ট আপনি হান্ড্রেড পারসেন্ট, তারপরেও কোনো ক্ষতি নেই, কোনো সাইড এফেক্ট নেই, এগুলো হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল। কেননা প্রত্যেকটা মেডিসিনই আমরা নিজের আগে ব্যবহার করি, তারপরে এটার ভিডিও করি এবং যারা গরু বাছুর লালন পালন করে তাদেরকে আমরা জানিয়ে দিই যে আসলে কোনটার সাথে কোনটা ব্যবহার করতে পারবেন, কোনো ক্ষতি হবে না বা আপনি লাভবান হতে পারবেন এইভাবে যদি ব্যবহার করেন। আর জিঙ্ক সিরাপ, সেটার তো কোনো জুড়ি নাই। জিঙ্ক সিরাপের সম্পর্কে আমরা সবাই জানি যে জিঙ্ক সিরাপগুলো খাওয়ালে গরুর রুচি ভালো থাকে, তারপরে হচ্ছে ওর চেহারা সুন্দর হয়, ওর হাড় পুষ্ট হয়। তাই দর্শক, এই একুশশো টাকার প্যাকেজে আপনার দুই কেজি ফ্যাটসন ফ্যাট, দুইটা ডাব্লিউ আর সিরাপ, দুইটা মাল্টিভিটামিন সিরাপ থাকছে। তো যারা কোরবানির প্রস্তুতি নিতে চাচ্ছেন বা নিয়েছেন অলরেডি, কৃমির ডোজ সম্পূর্ণ করছেন, তারা কিন্তু চাইলে এখন থেকে এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন। এতে কোনো ক্ষতি নাই, এতে কোনো সাইড এফেক্ট নাই, এগুলো হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল, আপনি চাইলে ব্যবহার করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, বিস্তারিত জানার জন্যে স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে যোগাযোগ করবেন। যদি কারো কোনো পরামর্শ লাগে সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, বা যদি কেউ মেডিসিন নিতে আগ্রহী থাকেন তারাও যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যদি আপনার ঘরে বোবা প্রাণী থাকে তাহলে আপনার যদি মেডিসিন লাগে সেক্ষেত্রে আপনি অর্ডারটা করতে পারেন। আর অযথাই অর্ডার করবেন না যদি আপনার প্রয়োজন না পড়ে, কেননা অনেকে আছে গরু পালে কিন্তু গরুর মায়া বোঝে না। তো যাই হোক দর্শক, কথার ভিতরে ভুল ত্রুটি হতে পারে, এর জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। আর অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।